নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। এক প্রকার বলা চলে যে প্রকৃতির কোপে পড়েছে tripura রাজ্য এবং রাজ্যের বিভিন্ন অংশে এই মুহূর্তে আহ আকস্মিক বন্যার ছবি কিন্তু লক্ষ্য করা গেছে। বিশেষ করে জলাবদ্ধতার ছবি বাদ যাচ্ছে না রাজধানী agartala এবং সেই সঙ্গে বাদ যায়নি মহাশ্মশান ঘাটও। এই মুহূর্তে বলে রাখি যে এই বটতলা মহাশ্মশান ঘাট কিন্তু এক প্রকার জলে প্লাবিত হয়ে গেছে, যার কারণে সৎকারের ক্ষেত্রে একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। যদিও এই নিয়ে মেয়র দীপক মজুমদার আজ তিনি সেই মহাশ্মশান ঘাট পরিদর্শনে গিয়েছেন এবং যে জায়গায় বটতলা মহাশ্মশান ঘাট জল প্লাবিত হয়ে গেছে সেক্ষেত্রে আগামী দিন তা পরিকল্পনা নেওয়া হবে উন্নতিকরণের জন্য। ইতিমধ্যেই আজ থেকে শুরু হয়ে গেছে শবদাহ সৎকার করার কাজ, যা কিনা জানিয়েছেন পুনরায় আজ থেকে আবার চালু হয়েছে শবদাহ সৎকার করার কাজ এবং মেয়র আজকে জানিয়েছেন যে অনতিবিলম্বে এই মহাশ্মশান ঘাটকে আবারও নতুন রূপে এবং উন্নতিকরণের চেষ্টা করা হবে। যদিও মেয়র কি বলেছেন এবং আজ তিনি পরিদর্শনে যেহেতু গিয়েছেন, সঙ্গে ছিলেন প্রশাসনের আধিকারিকরা, কি রয়েছে বিস্তারিত শুনুন।
প্রায় তিন ঘন্টার মধ্যে জল নেমে গেছে, কিন্তু হাওড়া এবং কাটাখাল নদীতে জল বৃদ্ধি পাওয়াতে তীরবর্তী যারা সমতলে থাকেন, বিশেষ করে নদীর পাশে, তাদেরকে নিরাপদ আশ্রয়স্থলে আসতে হয়েছে। বিভিন্ন সরকার অনুমোদিত শেল্টার হাউসে সরকারি ব্যবস্থাপনায় এবং agartala পৌর নিগম এবং বিশেষ করে বিজেপির কার্যকর্তারা বিভিন্ন প্রান্তে তারা কাজ করে, তাদেরকে খাওয়ার দেওয়া, তাদেরকে রাখা, সেই সমস্ত ব্যবস্থাপনা এবং মেডিকেল ক্যাম্প করা করা হয়েছে। পাশাপাশি আমরা লক্ষ্য করছিলাম যে agartala যে মহা শ্মশান যেটা বটতলা দশমী ঘাট যেটা, এটা যেহেতু হাওড়া নদীর জল বাড়াতে প্রায় দুদিনই বলতে পারে সব দেওয়া এখানে করা সম্ভব হয়নি। গতকালকে আমরা বলেছিলাম, অনেকে দেহ নিয়ে এসেছিলেন সৎকারের জন্য, তো আমরা বলেছিলাম যে এটা যত জরুরি আমরা বাজারঘাটের বেলাবর গ্রাম পঞ্চায়েত কালীঘাট সংলগ্ন এখানে জল উঠে সেখানে লাঠির মাধ্যমে দাহ করতে বলে। তো করেছি। আজকে এখান থেকে শুরু হয়েছে, এখন অব্দি এগারোটি এগারোটি দাহ করা হয়েছে। সব দেহ নিয়ে এসেছিলেন যাদের তাদের সৎকার বা বিভিন্নভাবে গ্যাস চুলি কিছু চালু আছে, কিছু চুলি চালু, কিছু চুলি কাজ করছে। এখন পর্যন্ত আমি এখানে সবার সঙ্গে কথা তো বলেছি, সবাই অনেকটা আশ্বস্ত হয়েছে যে এখন এখানে দাহ করা যাবে। এটা একটা মহাশ্মশান, এখানেই সবচেয়ে বেশি দেহ নিয়ে আসে। আমাদের পাঁচটা চুলার মধ্যে প্রত্যেকটা এখন গ্যাস চলা চলছে, চুলি চলছে এবং চুলিও সবার কাজ হচ্ছে। আমার স্টাফরা আছে, আমাদের আধিকারিক আছে, আমাদের এমএসসি মেম্বার সর্ববাবু আছেন, আমাদের ডিস্ট্রিক্ট কমিশনার সহ, হেলথ অফিসার সহ, বিভিন্ন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার সহ, আমাদের এখানে যারা আমাদের যারা আমাদের এই এলাকার যারা কার্যকর্তারা আছেন, আমাদের এলাকার কর্পোরেটর উনিও ছিলেন এতক্ষণ, উনিও বিভিন্ন ক্যাম্প পরিদর্শন করছেন। আমরা বিভিন্ন ক্যাম্পে যাচ্ছি, মানুষের বিষয়টা দেখছি। কিন্তু আমাদের দেখি যথাযথ সাতটা বিধানসভা বিভিন্ন ক্যাম্পে সেন্ট্রাল আমি ধরেছি। রামকৃষ্ণ জনসেবা মিশন থেকেও খাওয়া দাওয়াতে বিভিন্নভাবে আমাদের বিজেপির যারা কার্যকর্তারা তারাও কাজ করছেন, সরকারের বিভিন্ন আধিকারিকরা আছেন এবং আমাদের পৌর নিগমের মধ্যে।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য, অর্থাৎ দু থেকে তিন দিন ধরে টানা বৃষ্টিপাতের জেরে কিন্তু রাজ্যের বেশ কিছু অংশে জল জমাট বেঁধেছে। যদিও এই মুহূর্তে জল নিষ্কাশনের ব্যবস্থা যে পাম্প মেশিনগুলি সেইগুলি সক্রিয় রয়েছে, যে কথা বললেন মেয়র দীপক মজুমদার, যার কারণে জল আস্তে আস্তে সরতে শুরু করেছে। তারই মধ্যে মহাশ্মশান ঘাট যেহেতু প্লাবিত হয়ে গেছে, কিছুটা হলেও বেগ পোহাতে হয়েছে ঠিকই, কিন্তু আগামী দিনে সেগুলি উন্নত পরিকল্পনা কিংবা বিভিন্ন ক্ষেত্রে সেটিগুলিকে উন্নত করার চেষ্টা করা হচ্ছে বলে মেয়র জানিয়েছেন। তবে আজ থেকেই সৎকারের কাজ কিন্তু পুনরায় মহাশ্মশান ঘাটে চালু হয়েছে, যে কথা আজ বললেন মেয়র দীপক মজুমদার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।